আসসালামু আলাইকুম বারাকাতু আজকে আমরা দয়াল বাবা আসছি আউলিয়া তো এটা অনেক দিন আগের ভিডিও আমাদের এক বন্ধু মানুষই বিয়ে করছিল আন্দিকোট তো আন্দিকোট বিয়ের পরের দিন অর্থাৎ সকালবেলা যখন বউর বাড়ি থেকে আমার বন্ধু বাড়িতে যেতেছিলাম তো হঠাৎ করে গণেশা বাবার মাজারে একটু ভাবলাম যে দেখা যায় অনেক শখ ছিল আশা ছিল যে কোন দিন যাব। তো আমরা আমার সাথে আরো আমার এই যে বন্ধুরা আসছে খন্ত আর ছোট ভাই আসছে তো তারা চারজন মিলে আরসি দল বাবু মাজারটা দেখতে সবার মনে ইচ্ছা থাকে যেহেতু আমরা মাজার বা মাজারকে বিশ্বাস করি ভালোবাসি আর মজু আলো আউলিয়াদেরকে শ্রদ্ধা করে সম্মান করি এবং তাদের চরণ দুলি নেওয়ার জন্য বিভিন্ন দরবারে আসা যাওয়া করি এবং ভিতরে কলবে যে কিছু ময়লা আছে সেটা দূর করার জন্য নিজেকে কীভাবে ভালো করে চলা যায় সে চিন্তা ভাবনা নিয়েই একজন আল্লাহ উচিলেই যাই যেন তাদের দর্শনে যাতে আমাদের পাপকাল দিয়ে তো থাকতে পারি আর যেহেতু তখন খুব ভোরবেলা ছিল তখন মানে আপনার সাতটা বাজে তখন দিয়ে যে মাজার পরিষ্কার করা যাচ্ছে আছে আর এখানে তো প্রতি বৃহস্পতিবার তো অবশ্যই অনুষ্ঠান হয় যারা যারা অবশ্যই গেছেন তারা অবশ্যই অবতে বলতে পারেন তো আমি মাঝে টাজার জিয়াত করে রয়েছি তো জিয়াদ করে এই ছোট্ট ঘরটা দিয়ে দেখতেছেন এলো দয়াল বাবা গুণ হিসাব ব্যবহৃত জিনিসগুলো আছে যেখানে উনি বিশ্রাম শক্ত চিহ্নিত এবং এটার ভিতরে নৌকা আছে যে জায়গায় যে নৌকায় বসে উনি আল্লাহর বন্দিগি সব প্রমুখ করতো তা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম কিন্তু হঠাৎ করে এত সকালবেলা তো তো লোকজন আমাদের এই বাজারও আছে এখন মাজারে দরবার সাথে মাজারে আপনার বাজার আছে তো আমরা এনতে বাইরে যাইতেছি আরেক অলিয়াল্লার দরবারে ওনার নাম সম্ভবত আজদুশা তো এটা লেগে আবার গণেশ বাবার যে গণেশ মাজার আর ওনার মাজার মানে মাঝখানে পড়ছে আপনি নদীটা আর ওইখান থেকে মাজার গম্বুজটা দেখা যায় তো আমার ইচ্ছা ছিল যে এত দূর বাবু না আসছি তাহলে ওই মাজার ট্রয়েক হিসেবে দেখা যায় তাই আমি রাস্তা দিয়ে সেরা পান্ত আমরা চারজন সবাই একসাথে যাইতাছি তো মাজার আসতে আসলে মনে একটা শান্তি লাগে এই শান্তির কথা তো কাউকে বলানো যাইব না যে আর যেটার প্রতি বিশ্বাস ভালোবাসা থাকে তো মাজারের সামনে এসে পড়ছি তো দয়াল মাজারে মিনার গুলো এনতে দেখা যায় আবার এনে এসে দেখি যে অনেক সুপারি গাছ জায়গাটা অনেক বড় তা মাজারটা হলো ভিতরে আর সত্যি তো বলতে জানেন মাজারটা ভিতরে গেছি মাজারটা এত সুন্দর লাগছে ভিতরে অনেক সুন্দর আজ দুসার মাজার যে এত সুন্দর বা আমরা ভিডিওতে দেখছি তা আজকে সরাসরি এসে পড়ছে আপনাদেরকে দেখানোর জন্য মাঝারের ভিতরে প্রবেশ করার আগে অবশ্যই একটু ভিডিওগুলো নিতেছি যে এত আমার পেজে এটা ছাড়া হবে আর এরা তিনটা জায়গায় হার হয়েছে তাহলে ভাবলাম যে আমি একটু জেড করে আসি যে এত আল্লাহ দরবারে আসছি আদব রাখার দরকার তো যাদের ভিডিওটা ভালো লাগবে এবং চিনেন সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আল্লাহ হাফেজ নিশা